আপনার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আপনি চাইলেও বা আপনাকে চাইলেও আমরা সেদিকে আপনাকে যেতে দেব না। আপনাকে নির্বাচন করে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করেই আপনাকে যেতে হবে। তাই ভাইরা আমার, আজকের এই সমস্ত কথা আমরা বলতে চাই যে দীর্ঘ 17 বছর, এখন অনেকে আবার বলেন যে নির্বাচন দিয়ে দিলেই, বিএনপি ক্ষমতা আসলেই যে এগুলো সংস্কার হবে, তার কোনো নাকি গ্যারান্টি নাই। গ্যারান্টি কোনটা? এই দেশে সবচেয়ে বড় সংস্কার যদি কেউ করে থাকে তাহলে সেটা করেছে জিয়াউর রহমান এবং বিএনপি। এই দেশটা তো গণতন্ত্র খেয়ে ফেলেছিল আওয়ামী লীগ 72 থেকে 75। সেই বহুদলীয় গণতন্ত্র আবার এই বিএনপি ফিরিয়ে দিয়েছে। আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়েছিল। বিএনপি সকল রাজনৈতিক দলকে মুক্ত করে দিয়ে আবার রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। এই প্রেস ক্লাবের সাংবাদিকরা যখন সকল সংবাদ মাধ্যম বন্ধ করে 4টা সংবাদপত্র ছিল, তখন সেই সময় এই সাংবাদিকরা এই ফুটপাতে দাঁড়িয়ে দেখেছি আমরা, ফুটপাতে হকারগিরি করতে বাধ্য হয়েছিলেন। সেটাও বিএনপি সংস্কার করে আবার যার যার মত প্রকাশ করার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, গণমাধ্যমকে মুক্ত করে দিয়েছিলেন। এটা কি বিএনপি করে না? এই দেশের আজকে যে মহিলাদের পার্সেন্টেজের কথা বলেন, এই মহিলাদের প্রাথমিক শিক্ষা থেকে, এখানে শিক্ষকরা আছেন, প্রাথমিক শিক্ষা থেকে ক্লাস 10 পর্যন্ত, পরবর্তী ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষার অবৈতনিক ব্যবস্থা কে করেছিলেন? খালেদা জিয়া করেছিলেন। খালেদা জিয়া করেছিলেন। আজকে যে 21শে পদক, স্বাধীনতার পদক যারা গ্রহণ করেন, এটা কে দিয়েছিলেন? কারা দিয়েছিলেন? এই বিএনপি, এই জিয়াউর রহমান, এই খালেদা জিয়া দিয়েছিলেন, দিয়েছিলেন। আপনারা কি বলবেন? আজকে ভারত আর অন্যান্য আধিপত্যবাদী শক্তির কথা বলেন, এই ভারতকে মোড়লগিরি থেকে দূরে সরানোর জন্য সাতটা দেশকে নিয়ে সার্ক প্রতিষ্ঠা করেছিলেন। কে করেছিলেন? জিয়া রহমান করেছিলেন, বিএনপি করেছিলেন। আপনাদের কি লজ্জা হয় না যে বিএনপি ক্ষমতায় গেলে সংস্কার করবে কিনা সন্দেহ পোষণ করে? বিএনপি ক্ষমতায় ছিল, বেগম খালেদা জিয়া জনগণের ভোটে প্রধান।